হ্যালো এভরিওয়ান, কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি খাগড়াছড়ির পেরাছড়ি থেকে আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খাগড়াছড়ির পেরাছড়ির স্বর্গের সিঁড়ি নামে পরিচিত বা বাংলায় যেটা বলা হয় হাতির মাথা, আর এইখানে বসবাসরত আদিবাসী ত্রিপুরীদের ভাষায় যেটা বলা হয় মায়ুং কপাল এর পাহাড়ের নিচটায় এখন আমি দাঁড়িয়ে আছি। এখন হেঁটে হেঁটে সেই সিঁড়িটাই আপনাদের দেখানোর জন্য যাব। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই স্বর্গের সিঁড়িটি বা মায়ুং কপাল বা যে যাই বলুক, বাংলায় বলুক, হাতি মাথা, সেই সিঁড়িটার পাশটাই। 2015 সালে চট্টগ্রাম উন্নয়ন বোর্ড এই এলাকায় বসবাসরত বিভিন্ন আদিবাসী জাতিসত্তার সুবিধার্থে 15 লক্ষ টাকা ব্যয়ে সেই সিঁড়িটা নির্মাণ করেন এবং সেই সিঁড়িটা দেখতে কিন্তু অনেকটা চমৎকার, যেহেতু সেটি পাহাড়ের গায়ে মানে অনেক উঁচুতে সেটা তৈরি করা হয়েছে। মিনিমাম 300টি সিঁড়ি আছে সেখানে, 110 ডিগ্রি অ্যাঙ্গেলেই সেইগুলো বানানো হয়েছে, আর দেখতেও চমৎকার এবং দারুণ। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সেই সিঁড়িটি। সেই হাতি মাথা বা ত্রিপুরীদের ভাষায় বলা হয় মায়ুং কপাল, সেখানে যেতে হলে আপনাকে হাঁটতে হবে কয়েক ঘন্টা। প্রথমেই আমরা পেলাম চেঙ্গি নদী, চেঙ্গি নদী পেরিয়ে আসলাম। আসার পরে অনেক ত্রিপুরীদের পাড়া ছিল, পাড়া পেরিয়ে এখন আমরা সেগুন বাগানটায় আছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেগুন বাগান। সেগুন বাগানের আর ভিতর দিয়ে এখানে মেথু পথ বানানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন সুতো পায়ে হাঁটা যেটা মেথু পথ। এই পায়ে হাঁটা মেথু পথ হেঁটে আমাদেরকে পৌঁছতে হবে সেই কাঙ্ক্ষিত গন্তব্য মায়ুং কপাল বা হাতির মাথায় সেই সিঁড়িটাই। চলুন আপনাদেরকে ঘুরিয়ে আনি সেই মায়ুং কপাল বা হাতির মাথা বা স্বর্গের সিঁড়ি নামে পরিচিত সেই সিঁড়িটাই। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে সেই স্বর্গের সিঁড়ি দেখার জন্য, সেই স্বর্গের সিঁড়ি দেখার জন্য এই উঁচু পাহাড়টায় উঠে যাচ্ছি। পাহাড়টি দেখতে কিন্তু অনেক উঁচু।
এই হাতির মাথা বা মায়ুং কপাল দেখার জন্য আমরা আজকে চলে আসছিলাম সকাল সকাল, কিন্তু এখানে আসতে আসতে বা হাঁটতে হাঁটতে অনেক দেরিটাই হয়ে গেল। দেখুন সেই রাস্তাটা কত উঁচু রাস্তা। পার্বত্য উন্নয়ন বোর্ড 2015 সালে এই সিঁড়িটি নির্মাণ করে দেন। কেননা এই পেরাছড়ি ইউনিয়নের বসবাসরত 10 বা 12টা পাড়া হবে, বিভিন্ন জাতিসত্তার মানুষ বসবাস করে এই পাড়ায়, এবং ওদের সুবিধার্থে এই স্বর্গের সিঁড়ি নামে পরিচিত যেটা মায়ুং কপাল, সেই সিঁড়িটি নির্মাণ করে দেন। 300টি সিঁড়ি আনুমানিক 15 লক্ষ টাকা ব্যয়ে। প্রত্যন্ত অঞ্চলে এই সিঁড়িটি তৈরি করা হয়েছে। প্রত্যন্ত অঞ্চলের বসবাসরত বিভিন্ন জাতিগোষ্ঠীদের সুবিধার্থে। এই মুহূর্তে যে রাস্তায় আমি এখন হেঁটে যাচ্ছি, এই রাস্তাটি মিনিমাম সমুদ্র পৃষ্ঠ থেকে মিনিমাম 15 হতে 1800 ফিট উচ্চতা হবে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অনেক উঁচু পাহাড়ে আছি, যা সমুদ্রপৃষ্ঠ হতে 2000 ফিটের কম হবে না নিশ্চয়ই। আপনারা দেখতে পাচ্ছেন এইখান থেকে দেখা যায় আরো উঁচু নিচু সবুজ ছায়ায় ঘেরা অনেক পাহাড়। এই যে দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে গাছের ভিতর দিয়ে, এটা হচ্ছে সেই সিঁড়ি, স্বর্গের সিঁড়ি বা হাতি মাথা বাংলায় যেটা বলে। আর এখানে বসবাসরত ত্রিপুরা জনগোষ্ঠীর মানুষগুলা সেটাকে মায়ুং কপাল বলে। মায়ুং কপালের অর্থ হচ্ছে সেই পাহাড়টির গায়ে হাতির শুঁড়ের মতো সেই সিঁড়িটি বানানো হয়েছিল। 300টি সিঁড়ি, লোহার সিঁড়ি। আর সেই পাহাড়টিও দেখতে একেবারে হাতির মাথার মতো, আর সিঁড়িটি হচ্ছে হাতির শুঁড়ের মতো। তো সেজন্যই এইখানে বসবাসরত ত্রিপুরা জাতিগোষ্ঠীর মানুষগুলা সেই লোহার ব্রিজটিকে হাতির মাথা বাংলায় যেটা, আর ত্রিপুরী ভাষায় মায়ুং কপাল বলে থাকেন ওরা।
আমরা অনেক পথ বেয়ে আসছি, আর এখান থেকে যদিও দেখতে পাচ্ছি সেই হাতির মাথা সিঁড়িটিকে, কিন্তু এটা কিন্তু পায়ে হেঁটে গেলে কিন্তু কম নয়, ঘন্টা খানিক তো লাগবেই। তাহলে আজ আপনাদেরকে দেখাবো সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়ি বা মায়ুং কপাল, সেই কাঙ্ক্ষিত সিঁড়িটিকে। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওতে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু চারিদিকে লক্ষ্য করে যাচ্ছি, এই মায়ুং কপালের রাস্তায় চারিদিকে কিন্তু অনেক জাতের ফলমূল আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লেচু, আম, সেগুন, নাম জানা না জানা বিভিন্ন জাতের বৃক্ষের সমাহার এই মায়ুং কপাল সিঁড়ির পথে যাওয়ার রাস্তায় আপনারা দেখতে পাবেন। দেখতে পাবেন এখানে সেগুন গাছ, আরও আছে বিভিন্ন জাতের গাছ, যেটা আমি নাম জানি না হয়তোবা। দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন ফল ফলাদির গাছপালা। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হাঁটতে হাঁটতে আমি এখন আবার সেগুন বাগানের রাস্তায়, সেগুন বাগানের মাঝ দিয়ে পায়ে হাঁটা মেঠো পথ আছে, সেই পথ দিয়ে হেঁটে যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে শুনতে পাচ্ছি বিভিন্ন পশু পাখি কণ্ঠে সুমধুর ডাক, কিচিরমিচির ডাক। এইখানে আছে এই জঙ্গলটায় নাম জানা না জানা বিভিন্ন ধরনের পাখি। সেই পাখির কলতানে মুখরিত থাকে এই পাহাড়টি। আর হাঁটতে হাঁটতে সেই মধুর কলতানটি শুনে শুনে আমিও হেঁটে যাচ্ছি সেই স্বর্গের সিঁড়িটা দেখার জন্য। দেখুন, আমি হেঁটে যাচ্ছি এই স্বর্গের সিঁড়িটা দেখার জন্য। এত হেঁটে যাচ্ছি, শুধু হেঁটেই যাচ্ছি আর হেঁটেই যাচ্ছি, কিন্তু কাঙ্ক্ষিত সেই সিঁড়িটার মুখ এখনো দেখা পাইনি। অথচ আমরা কোনো এক টার্নিং থেকে দেখতে পেয়েছিলাম সেই সিঁড়িটাকে, কিন্তু বাস্তবে কাছে পৌঁছতে আমাদেরকে অনেক শারীরিক কসরত করেই, মানে হেঁটেই যেতে হচ্ছে আরো বহুদূর। এখান থেকে দেখতে পাচ্ছেন, দেখুন, অনেক উঁচু নিচু পাহাড়, আর সেই খাগড়াছড়ি শহরও দেখা যাচ্ছে এইখান থেকে। খুব তৃষ্ণা পেয়েছিল, তা বিধায় দেখতে চলে গেলাম এখানে বসবাসরত আদিবাসী জাতিসত্তার মানুষগুলো এই ঝিরি থেকে পানি সংগ্রহ করে নিত্য দৈনন্দিন চাহিদা পূরণ করে থাকেন। চলুন তাহলে আপনাদেরকে দেখাই সেই ঝিরি থেকে এরা পানি সংগ্রহ করে সেই ঝিরিটা। আপনারা দেখতে পাচ্ছেন এইখানে দেখুন, এই ঝিরিটায় প্রাকৃতিকভাবে পানি হচ্ছে, এই পাশ এই পাশ দিয়ে টপ টপ করে পড়ছে আর এখানে সংরক্ষিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও পানি সংগ্রহ করার জন্য একটি কুয়া আছে, সেই কুয়াটি আপনাদেরকে দেখাই। এই যে এটি হচ্ছে কিন্তু প্রাকৃতিক ন্যাচারালি ভাবে পানি চুইয়ে পড়ছে, হ্যাঁ, উপর থেকে। দেখুন পানি সংগ্রহ করার আর পদ্ধতি। তো চলুন এইখান থেকে উপরে ওঠা যাক এই রাস্তা দিয়ে সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়িটায়। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। সম্ভবত আমরা একটা পাড়া দেখতে পাচ্ছি, যেহেতু এখানে একটা ঝিরি আছে, পানি সংগ্রহের করার জন্য একটা তৈরি, পানি জমানো একটা তৈরি পানির ঝিরির খাত আছে, সেহেতু এখানে নিশ্চয়ই পাড়া থাকবে, মানুষের অস্তিত্ব আছে যেহেতু। আমরা দেখতে পাচ্ছি সামনে কয়েকটা বাড়িঘর। সুদূর দীর্ঘ পথ হেঁটে আসার পর, অনেক প্রতীক্ষার পর দেখতে পেলাম এখানে একটা দোকান, আর দেখতে পেলাম এখানে অনেক বড় বট বৃক্ষ। সামনেই আছে আরো মাটির ওয়াল, মাটির ঘর। তারা দেখতে পাচ্ছেন এখানে একটি দোকান দেখতে পাচ্ছি। এই অঞ্চলে বসবাসরত আদিবাসী জাতিসত্তার মানুষদের দোকান। এই দোকানে নিজ নিজ চাহিদা অনুযায়ী যে কোনো ক্রয় করে আপনারা তৃপ্তি নিবারণ করতে পারেন। এখানে আছে কচি ডাব, আরও আছে বিভিন্ন নাস্তা বা ব্রেকফাস্টের ব্যবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসবাসরত ত্রিপুরী দাদা এবং দিদিকে পেয়েছিলাম। ওরা হচ্ছে এই দোকানটা দেন, ওদের দোকান। তো আমরা এখানে কিছু নাস্তা করে এখন চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, যেটা বলা হয় স্বর্গের সিঁড়ি বা মায়ুং কপাল, সেই সিঁড়িটাই। তাহলে চলুন আপনাদেরকে ঘুরিয়ে আনি সেই মায়ুং কপাল সিঁড়িটাই। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আমরা সেই দোকানটা ফেলে ক্রস করে এখন চলে যাচ্ছি সেই কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা এই কাপতলা ত্রিপুরা পাড়ায় আছি। সেই কাপতলা ত্রিপুরা পাড়ায় এইটা সম্ভবত একটা স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাপতলা পাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। এটা হচ্ছে কাপতলা পাড়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়। আপনারা দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চেয়ার টেবিল। মনে হয় এই কাপতলা প্রাথমিক বিদ্যালয়টি মেরামত করা হচ্ছে, এর জন্য ব্রেঞ্চগুলো বাইরে রাখা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এইটার নিচে বাড়িঘর। এই কাপতলায় বসবাসরত ত্রিপুরা জাতিসত্তার মানুষদের বাড়িঘর। চলুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখাই সামনের দিকটাই। আমরা কিন্তু হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। আরো কিছু সময় আমাদেরকে হাঁটতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও একটা শ্রী শ্রী হর পার্বত্য মন্দির। এটা হচ্ছে একটা মন্দির, আপনারা দেখতে পাচ্ছেন। আর রাস্তার এই পাশটাই আছে এই অঞ্চলে বসবাসরত মানুষদের ঘর বাড়ি। এখানেও দেখতে পাচ্ছি অনেক বাড়িঘর। এখানে অনেক বাড়িঘর দেখতে পাচ্ছি। আমরা এদিকটাই যাই তাহলে। সেই স্বর্গের সিঁড়িটা দেখার জন্য অনেক হেঁটে হেঁটে আমরা যেহেতু চলে আসছি, মনে হয় আর বেশি দেরি নয়। এই পাড়ায় যেতে যেতে দেখলাম বাড়িঘর, ছোট বড় অনেক বাড়িঘর আছে এখানে। এখানে সম্ভবত একটা বাড়ি আছে, এখানে বাড়ি আছে একটা। আর এখানে যে কোনো কারণে এখানে একটা দাঁড়িপাল্লা রাখা আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আরো রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। যতই হাঁটছি ততই মনে হচ্ছে সেই গন্তব্যটা অনেক আরো দূরে। হাঁটতে হাঁটতে একেবারে অবস্থা খুবই করুণ, নাজেহাল অবস্থা আমাদের। তবু আমরা সেই আমাদের প্রতীক্ষা, বহু প্রতীক্ষা বা বহু আকাঙ্ক্ষার সেই স্বর্গের সিঁড়িটাকে দেখতেই যাব, এই মনোবাঞ্ছনায় আমিও হেঁটে যাচ্ছি।
দেখুন, পাহাড়ের পর পাহাড়, গ্রামের পর গ্রাম আমরা পেরিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে। ঘন্টা দুয়েক শুধু হেঁটেই যাচ্ছি আমরা। অবশেষে মনে হয় সেই কাঙ্ক্ষিত সাফল্যর কাছাকাছি আমরা এসে পৌঁছছি। আপনারা দেখতে পাচ্ছেন, এইখান থেকে দেখা যাচ্ছে অনেক সুদূরে উঁচু নিচু পাহাড়গুলো, আরো সামনে দেখা যাচ্ছে সেই কাঙ্ক্ষিত স্বর্গের সিঁড়িটি। হ্যাঁ, এই সিঁড়িটিকে দেখার জন্য আমরা অনেক দূর থেকে হেঁটে আসছি। দেখুন, এই সিঁড়িটি কত উঁচুতে বেয়ে যাচ্ছে। এই যে সেই কাঙ্ক্ষিত, আমাদের সেই কাঙ্ক্ষিত মায়ুং কপাল সিঁড়িটি, যেটা স্বর্গের সিঁড়িও বলে অনেকে, অনেকে বলে থাকেন হাতি মাথা, যেটা এইখানে বসবাসরত ত্রিপুরাদের মাতৃভাষায় বলা হয় মায়ুং কপাল। এই মায়ুং কপালটি নির্মাণ করা হয় 2015 সালে 15 লক্ষ টাকা ব্যয়ে পার্বত্য উন্নয়ন বোর্ড। কেননা এই সিঁড়িটা নির্মাণ করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে এই পারে, সিঁড়ির এই পারে অনেক জাতিসত্তার মানুষগুলো বসবাস করে এইখানে, এদের সুবিধার্থে এই সিঁড়ি নির্মাণ করা হয়। এই পরিপ্রেক্ষিতে এইটি খুবই দেশব্যাপী ছড়িয়ে পড়ে এই সিঁড়িটার সুনামগুলো বা চিত্রগুলো। আর এই সিঁড়িটিকে দেখার জন্য, এক পলক দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে লোকগুলো চলে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মায়ুং কপাল পাড়ায় যাওয়ার সিঁড়ি নির্মাণ, এখানে সুন্দরভাবে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন, এই সিঁড়িটা 110 ডিগ্রি অ্যাঙ্গেলে নাকি বানানো হয়েছে এই সিঁড়িটা। আর এই সিঁড়িটা 300টা সিঁড়ি নাকি আছে লোহার সেই সিঁড়িটা। আর ব্যয় হয়েছে নাকি 15 লক্ষ টাকা এটি 2015 সালে। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি এই সিঁড়িটা বেয়ে যাচ্ছি, উপরে উঠে যাচ্ছি সিঁড়িটা বেয়ে। আর এই সিঁড়ি থেকে আপনারা দেখতে পাবেন, দেখুন, এই সিঁড়ি থেকে দেখা যাচ্ছে বিভিন্ন উঁচু নিচু পাহাড়গুলি। আপনারা দেখতে পাচ্ছেন, আমি উপরে উঠে যাচ্ছি, এত উপরে উঠে যাচ্ছি। দেখুন, আমার সাথে যিনি আসছে ওই দাদা, দেখুন আমার আগে আগে উঠে গেছে। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আমি অনেক উপরটায় উঠে যাচ্ছি। একদিকে তো আমার ভয়ও হচ্ছে, এত উঁচু সিঁড়িটা কিভাবে উঠবো। দেখুন, অনেক চমৎকার দারুণ ও মনোমুগ্ধকর এই সিঁড়িটি। নিজ চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না বাস্তবে কি এত উঁচু সিঁড়ি কিভাবে বেয়ে নিয়ে যাচ্ছে, কিভাবে তৈরি করে নিয়ে যাচ্ছে এই পাহাড় থেকে ওই পাহাড়ের দিকটায়। আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যায় কত উঁচু নিচু শ্যামল ছায়ায় ঘেরা অনেক পাহাড়। সেই পাহাড়ে থুকায় থুকায় কলা গাছ থেকে আরম্ভ করে বিভিন্ন ফল ফলাদির এর গাছপালা দেখতে পাচ্ছেন। নাম জানা না জানা কত প্রজাতির গাছপালা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এই সিঁড়িটি। দেখুন, আসলে বাস্তবেই কিন্তু এই সিঁড়িটি একেবারেই খাড়া, একেবারে সোজাসুজি উপরে উঠে যাচ্ছে। আপনাদেরকে দেখাবো এখন একেবারে ওই পার পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন কত নিচে রেখে আসছি এই সিঁড়িটা। আর দেখুন, মানুষগুলো মাথায় তুরুং নিয়ে আসছে, বাজার সাজার করে নিয়ে আসছে। এই সিঁড়ি বেয়ে ওরা যাবে আরেক পাড়ায়। এই সিঁড়ি নির্মাণ করার উদ্দেশ্যই হচ্ছে এই সিঁড়ির ওপারে অনেক পাড়া আছে, ত্রিপুরী তথা অনেক আদিবাসী জাতিসত্তার মানুষদের পাড়া, ওদের সুবিধার্থেই এটি নির্মাণ করা। গাড়ির রাস্তা তো নেওয়া যাবে না এই পাহাড়ি রাস্তায়, এজন্য বানানো হয়েছে এই সিঁড়িটি। এই সিঁড়িটি উঠতে তো এখন আমার ভয় হচ্ছে, কিভাবে উঠবো এই সিঁড়িটি। মনে হয় ভেঙে যাবে, মাথাও ঘুরছে এই উঁচু সিঁড়ি উঠতে গিয়ে। আসলেই অনেক ভয়ঙ্কর এই সিঁড়িটি। দেখুন কত উঁচু এই সিঁড়িটি, কত নিচে রেখে আসছি আমরা, আরো উঁচু সোজা পথটাই বেয়ে যাচ্ছি। আমার তো এসব উঁচু সিঁড়ি দেখলে মাথা ঘুরে যায়, এর জন্য ধরে ধরে উঠতে হচ্ছে। আর এইসব উঁচু সিঁড়িগুলো উঠতে হলে খুব সাবধান করে উঠতে হবে, কেননা যে কোনো কারণে পা যদি পিছলে যায় তাহলে তো অবস্থা ধ্বজভঙ্গ হয়ে যাবে। আর যেহেতু আমরা অনেক দূর থেকে আসছি, সেহেতু আমাদেরকে অক্ষত অবস্থায় ফিরতে হবে যার যার গন্তব্যে। দেখুন কত উঁচুতে, দেখুন এদিকটায় কত উঁচু নিচু পাহাড়, দেখুন এদিকটায় কত উঁচু নিচু পাহাড়।
আমার তো মাথাটাই ঘুরে যাচ্ছে, এত উঁচুতে মানুষজন কিভাবে মাথায় ওদের জুমে উৎপাদিত ফসলাদি নিয়ে এই পাহাড়টা পার করে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে ইমাজিং একটি রাস্তা। এইখান থেকে দেখতে পাচ্ছেন অনেক সোজা করে উঠে যাচ্ছে উঁচু এই সিঁড়িটা। এই সিঁড়িটা উঠতে গিয়ে আমাকে অনেক এক বাস্তবতার পরীক্ষা দিতে হয়েছিল। দেখুন কত সোজা করে উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ, আমার তো এই সিঁড়িটা উঠতে গিয়ে আস্তা শরীরটাই কম্পন ধরেছিল, কি না কি হয়ে যায় বা কি না কি ঘটে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি মায়ুং কপাল সিঁড়িটার একেবারে উঁচুটাই শেষটাই আমি এখন দাঁড়িয়ে আছি। আর এইখান থেকে আমি দেখতে পাচ্ছি এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষদের ঘরবাড়ি। আর এই শ্যামল ছায়ায় ঘেরা পাহাড়ের থুকাই থুকাই দেখতে পাচ্ছি বিভিন্ন ফল ফলাদির বাগান, নাম জানা না জানা বিভিন্ন প্রজাতির বৃক্ষের সমাহার দেখতে পাচ্ছি এখান থেকে। দেখতে পাচ্ছি এখান থেকে যত দূর চোখ যায় শুধু শ্যামল ছায়ার সমাহার দেখতে পাচ্ছি। অদূরে সুদূর খাগড়াছড়ি শহর মনে হয় মেবি, সেটা ভালো বলতে পারবো না। আর এই পাহাড়ের থুকায় থুকায় দেখতে পাচ্ছি এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন মানুষজনের মাচা বাড়ি, যেটা এই অঞ্চলে বসবাসরত ত্রিপুরারা বলে গাইরিং, সেই গাইরিংটি দেখতে পাচ্ছি। আর দেখতে পাচ্ছি অনেক সবুজের সমাহার, বিভিন্ন কলা বাগান, বিভিন্ন ফল ফলাদির বাগান। চলুন তাহলে আপনাদেরকে সামনের দিকটাই ঘুরিয়ে দেখাই, তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গেই থাকুন। আপনাদের এখন ঘুরিয়ে দেখাবো এই পর্যন্তই। তবে দেখা যাক এই পাহাড়টা কোন পর্যন্ত যায়। এই মায়ুং কপাল সিঁড়িটাই বেয়ে ওঠার পরেও আমি আর কিছুটা যেতে চাচ্ছি, সেখানে কি আছে বা কারা থাকে এটার সন্ধানে যেতে চাচ্ছিলাম, কিন্তু সেটি এদিকে বসবাসরত বিভিন্ন আদিবাসীদের জাতিসত্তার মানুষদের বাড়িঘর আছে। এই বাড়িঘর হয়তো বা এই সিঁড়ি থেকে অনেক দূর হতে পারে।
চলুন তাহলে আপনাদেরকে দেখাই সামনের দিকটাই। আমি মুগ্ধ হয়েছি, ঋদ্ধ হয়েছি এই সবুজের সমাহার পাহাড়টা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি অনেক উঁচু পাহাড়টায় আছি, সম্ভবত সমুদ্রপৃষ্ঠ থেকে 250 ফিট উপর হবে। আর এই রাস্তা যেদিকে যাচ্ছে এদিকটাই এই অঞ্চলে বসবাসরত বিভিন্ন জাতিসত্তার মানুষজন বসবাস করে। এরই পরিপ্রেক্ষিতে এই মায়ুং কপাল নামক স্বর্গের সিঁড়িটা স্থাপন করা হয়েছে 2015 সালে। তো আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঘোরার জন্য কয়েকটা ছেলে বা মেয়েরা আসছে, ওরা মনে হয় আনন্দ ভ্রমণে আসছে। ভাইয়া, আপনি কোত্থেকে আসছেন একটু বলবেন? মাটিরাঙ্গা বাইলেশ্বরী থেকে না? আচ্ছা, আপনি কি জাতের মানুষ একটু বলবেন? কি জাতিসত্তার মানুষ? ত্রিপুরা না?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তো এটা কিভাবে জানছো এই যে এইখানে এই সিঁড়িটা আছে?
না, আজকে প্রথমবার আসছি যে।
আচ্ছা, কিভাবে আসছো এই সিঁড়িটায় বলো তো একটু শুনি।
গাড়ি করে আসছিলাম, তারপরে অর্ধেক হাঁটতে হাঁটতে আসছি।
আচ্ছা, মিনিমাম কত সময় হাঁটতে হয়েছে একটু বলবা?
মিনিমাম 1 ঘন্টা।
1 ঘন্টা না?
জি।
আচ্ছা, আচ্ছা। আপনারা শুনতে পাচ্ছেন এই ভাইটি মাটিরাঙ্গা থেকে আসছে, মিনিমাম 1 ঘন্টা হেঁটে এইখানে ওরা আসছে বন্ধু বান্ধবদের নিয়ে ঘোরার জন্য। তাহলে চলুন আপনাদেরকে দেখাই অন্য সাইডটি। তাহলে ভালো থাকবেন, হ্যাঁ?
জি, জি।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি একেবারে এই মায়ুং কপাল সিঁড়িটাই উপরটাই আছি। এখন আমরা ফিরে যাচ্ছি যার যার গন্তব্যে। এইখানে অনেক মানুষজনদের দেখতে পাচ্ছি যারা ঘোরার জন্য আসছে। আর সম্ভবত এখানে সকালটাই বেশি লোকের সমাগম হয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে এটা দেখার জন্য আসছে। কৌতূহল জাগে এই সিঁড়িটা দেখার জন্য। মনে হয় মানে কি না কি আছে এই সিঁড়িটাই, বা এই সিঁড়িটা কি একটা আজব সিঁড়ি, সবার মুখে মুখে শুনি আস, তাই নিজের চোখে দেখে আমি বিশ্বাস করলাম বাস্তবে এই সিঁড়িটা অনেক সুন্দর, মনোহর এবং মনোমুগ্ধকর। এই সিঁড়িটা বানানো হয়েছে মানুষের জীবনমান উন্নয়নের জন্য। পার্বত্য উন্নয়ন বোর্ড 2015 সালে যেহেতু এটা নির্মাণ করে দিয়েছিল এই এলাকায় বসবাসরত বিভিন্ন জাতিসত্তার সুবিধার্থে। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন এটার থেকে অনেক উঁচু, 110 অ্যাঙ্গেলে এই সিঁড়িটি বানানো হয়েছে। মিনিমাম 300টি এই লোহার সিঁড়ি আছে এইখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জানা অজানার Pothe prantore। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি। Tata, bye bye.